আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বন্ধুরা, Islamic Culture Bangla এই চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক সালাম। বন্ধুরা, আজকে আমরা আলোচনা করছি পাঁচটি কালিমা নিয়ে। শুরু করা যাক। এক নম্বর কালিমা হচ্ছে কালিমা তয়্যিবাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চলুন বন্ধুরা, আবার বলছি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবারে কোথায় টান দিয়ে পড়তে হবে একটু দেখা যাক। লা চার লিপ টান দিতে হবে, লা চার লিপ টান দিতে হবে, ইলাহা ইলা একালিপ টান দিতে হবে, ইল্লাল্লাহু ইল্লাল ল একালিপ টান দিতে হবে, হু টান হবে না। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই যে মুহাম্মা, এটা গুণ্য হবে, গুণ্য মানে নাক দিয়ে উচ্চারণ হয়। মুহাম্মাদুর রাসূলুল্লাহ, রসু এখানে একালিপ টান হবে, লুল্লাহ একালিপ টান হচ্ছে। তাহলে এবার পুরোপুরি দেখা যাক। প্রথম কালিমা তয়্যিবাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবারে আমরা আসছি দ্বিতীয় কালিমা নিয়ে। দ্বিতীয় কালিমা এর নাম হচ্ছে শাহাদাত। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ও আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আরেকবার বলছি, দ্বিতীয় কালিমা শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ও আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই কালিমায় কোথায় টান হবে দেখা যাক। আশহাদু কোনো টান হবে না এতে, আল লা চালিপ টান হবে, লা চালিপ টান।
ইলাহা, ইলা এক আলিফ টান দিতে হবে। ইল্লাল্লাহু, ইল্লাল্লাহু এক আলিফ টান হবে, ল এক আলিফ টান। ও আশহাদু কোনো টান নেই এর ভিতরে। আন্না, আন্না এটা কিন্তু টান নয়, এটা হচ্ছে গুন্না, এখানে নাক দিয়ে উচ্চারণ হয়। আন্না মুহাম্মাদান, এই যে মুহাম্মা এটি হচ্ছে গুন্না। মুহাম্মাদান আবদুহু, আবদুহু এক আলিফ টান হলো। ও রসুলুহ। এবারে আমরা আসছি তৃতীয় কালিমায়। তৃতীয় কালিমা তামজীদ। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এবারে আমরা এটাকে ভেঙে ভেঙে বলছি। সুবহানাল্লাহি, সুবহা একালিপ টান হচ্ছে, নাল্লাহি ল একালিপ টান হয়েছে, ওয়ালহামদু লিল্লাহি এইখানে একালিপ টান হয়েছে, ওয়ালা ইলাহা ওয়ালা চার আলিফ টান হয়েছে, ইলাহা একালিপ টান, ইল্লাল্লাহু এইখানে একালিপ টান, আল্লাহু আল্লাহু এখানে একালিপ টান, আকবার, ওয়ালা হাওলা ওয়ালা একালিপ টান হয়েছে, হাওলা টান নেই, ওয়ালা কুওয়াতা ওয়ালা কুওয়াতা ওয়ালা এইখানে একালিপ টান হয়েছে, কুওয়াতা কোনো টান নেই, ইল্লা বিল্লাহিল ইল্লা একালিপ টান, বিল্লাহিল বিল্লা এইখানে একালিপ টান, হিল টান নেই, আলিল আজিম আজিম এইখানে একালিপ টান। এবারে আমরা তৃতীয় কালিমাটা আর একবার খুব সুন্দর করে পড়ছি। তৃতীয় কালিমা তামজীদ। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এবারে আসছি আমরা চতুর্থ কালিমাতে। চতুর্থ কালিমার নাম হচ্ছে কালিমা তাওহীদ। এবারে আমরা আসছি চতুর্থ কালিমাতে। চতুর্থ কালিমার নাম হচ্ছে কালিমা তাওহীদ।
লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। এবারে আমরা একটু ভেঙে ভেঙে দেখি। লা ইলাহা, লা চার আলিফ টান হচ্ছে। চার আলিফ বলতে চারবার আলিফ বলতে যতটা টাইম লাগে, আলিফ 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 এরকম চারবার বলতে যত টাইম লাগবে ততক্ষণ টান দিতে হবে। লা ইলাহা, এই যে ইলা এক আলিফ টান হয়েছে। ইল্লাল্লাহু, ইল্লাল্লাহ এক আলিফ টান হয়েছে। ওয়াহদাহু এক আলিফ টান হয়েছে। লা শারিকা, লা এক আলিফ টান হয়েছে। শারিকা এক আলিফ টান, শারিকা। লাহু এক আলিফ টান হয়েছে। লাহুল মুলকু কোনো টান নেই। ওয়ালাহুল হামদু কোনো টান নেই। অহুয়া আলা, অহুয়া কোনো টান নেই, আলা এক আলিফ টান হয়েছে। কুল্লি শাইইন গুন্না, শাইইন কদির, কদির এক আলিফ টান। এবারে আমরা পুরোটা একবারে পড়ছি। চতুর্থ কালিমা তাওহীদ, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। বন্ধুরা, এবারে আমরা আসছি পঞ্চম কালিমাতে। পঞ্চম কালিমার নাম হচ্ছে কালিমায়ে ইস্তিগফার। এই পঞ্চম কালিমা এক একটা বইতে এক এক রকম আছে, যে কোনো একটা পড়লেই হবে। তো এখানে যেটা আছে সেটা পড়ছি আমি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আর একবার পড়ছি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এবারে আমরা দেখি আস্তাগফিরুল্লাহ, ফিরুল্লাহ একালিফ টান, হাল্লাজি একালিফ টান, লা ইলাহা, লা এইখানে চার আলিফ টান, ইলাহা ইলা একালিফ টান, ইল্লা একালিফ টান, হুয়াল হাইয়ুল কাইয়্যুম, কাইয়্যুম ইউ একালিপ টান, ওয়া আতুবু, ওয়া আতু একালিপ টান, বু, ইলাই, ইলাই, এখানে একালিপ টান। তো এবারে আমরা পরিষ্কারভাবে বলছি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। বন্ধুরা, এরপরে আমরা পরের ভিডিওতে আলোচনা করব এই যে পাঁচটি কলেমা, এই কলিমার অর্থগুলো কি। তো ভিডিওটি যদি দেখতে চান চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর এই ভিডিওটি ভালো লাগলে আপনি লাইক করবেন এবং আপনার বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করবেন। আজকে এই পর্যন্ত, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফিজ।